আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি গজল গাওয়ার চেষ্টা কেমন হলো সবাই জানাবেন। রে মন তোমার গায়ে জড়াইবে একদিন মার্কিন থর তোমার, রে মন আমার একদিন গায়ে জড়াইবে মার্কিন থর তোমার। ভাবো যারে আপন আপন, কেউ না রবে রে আপন, নিথর দেহ পড়ে রবে এই ভব সংসার। রে মন আমার একদিন গায়ে জড়াবে মার্কিন থর তোমার। হাত বান্ধিবে পাও বান্ধিবে বান্ধিবে মুখখানি, চারজনাতে নিয়া যাবে তোমারে জানি রে, তোমারে জানি। সাজাইয়া মাটির বাসর শোয়াইয়া আসিবে মন তোর, কেহ না রাখিবে খবর ওরই পারের। রে মন আমার গায়ে জড়াবে মার্কিন থর তোমার, রে মন আমার গায়ে জড়াবে মার্কিন থর তোমার। হাত বান্ধিবে পা বান্ধিবে বান্ধিবে মুখখানি, তিন বান্দে ডাকিয়া যাবে সাদের দেহ খানি, তোমার সাদের দেহ খানি। কত বড়াই কর মানুষ থাকতে জীবন দুনিয়ায়, নিথর দেহ পড়ে রবে বাড়ি রাঙিনায় তোমার বাড়ি রাঙিনায় রে মন আমার, গায়ে জড়াবে একদিন মার্কিন থর তোমার রে মন আমার, গায়ে জড়াবে সাদা মার্কিন কাপড়ে তোমার।